আজ আমরা জানব মীন রাশির দু হাজার ছাব্বিশের সংক্ষিপ্ত বাৎসরিক রাশিফল। বিস্তারিত জানতে মূল ভিডিওটি দেখুন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। কর্মজীবন, প্রেম, অর্থ আর স্বাস্থ্য কোন দিক কেমন যাবে চলুন দেখা যাক। চাকরির ক্ষেত্রে বৃহস্পতির আশীর্বাদে বছরের মাঝামাঝি থেকে ভাগ্যে আসবে নতুন সুযোগ। যারা চাকরি করেন তারা পেতে পারেন পদোন্নতি ও সম্মান। আর যারা ব্যবসায় আছেন, জুন থেকে অক্টোবর পর্যন্ত সময় আপনার জন্য হবে সোনালি সুযোগের মাস। প্রেমের ক্ষেত্রে বছরের শুরু থেকে অক্টোবর পর্যন্ত রোম্যান্স, বোঝাপড়া ও আবেগ বৃদ্ধি পাবে। যারা বিয়ের কথা ভাবছিলেন তাদের জুন থেকে অক্টোবরের মধ্যে বিয়ের সম্ভাবনা প্রবল। বিবাহিতদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ দাম্পত্য সম্পর্কে কিছুটা দূরত্ব আনতে পারে। বছরের দ্বিতীয়ার্ধে সম্পর্ক কিছুটা উন্নত হবে। শিক্ষার্থীদের জন্য দু হাজার ছাব্বিশ হবে অসাধারণ সাফল্যের বছর। বিশেষ করে বছরের প্রথমার্ধে উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুভ ফল আসবে। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার ছাব্বিশ মিশ্র ফলাফল দেবে। শনির প্রভাবে ক্লান্তি, হাঁটু বা কোমরের ব্যথা ও অনিদ্রা হতে পারে। তবে শনির অবস্থান লগ্নে থাকবে এবং এখন মীন রাশির সাড়ে সাতি চলছে, তাই নিজেকে সৎ ও নৈতিকতা বজায় রাখুন। এই রকম আরও জ্যোতিষ বিষয়ে জানতে সাবস্ক্রাইব করুন দিব্য জ্যোতিষ চ্যানেল।